প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মুরগিগুলার বয়স হচ্ছে আজকে 36 দিন। মুরগিগুলো হচ্ছে আপনার মানে বাচ্চা ছিল, তো 36 দিনে আপনার ওয়েট হবে 2 কেজি 200 থেকে 2 কেজি 300 পর্যন্ত। আমরা এখানে 2100 কালেকশন করছিলাম, এখানে আর 700 মতন আছে আমাদের সেল দিয়ে। তো মুরগিগুলো ওয়েট একটু কম আসছে, ঠান্ডা থাকার কারণে, পরিবেশ ঠান্ডা, সব কিছু মিলিয়ে কিন্তু আবহাওয়া অনুযায়ী ওয়েট একটু কম আসছে। তবে তাও শুকরিয়া আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় যা আছে শুকরিয়া আলহামদুলিল্লাহ। শুধু একটু রেট কম, সেটা হচ্ছে সমস্যা। যাক, আল্লাহর নাম নিয়ে শুরু করে দিচ্ছি সেল দেওয়া। আর 600-700 মতন আছে এগুলো, আলহামদুলিল্লাহ। এগুলো সেল করে দিব কাল পরশু 2 দিনের মধ্যে দেখি। আর রাখবো না, না রাখার চিন্তাধারা করছি আমরা, কারণ ওয়েদার হিসাবে মুরগিগুলো ওয়েট কম আসতেছে এবং কি রেটও কম মুরগির। সবাই দোয়া করবেন যাতে মুরগির রেটটা একটু বাড়তির দিকে যায়। সব কিছুর দাম বাড়তি, কিন্তু মুরগির দাম কম। এই বাচ্চাগুলো কিনাও বেশি পড়ছিল আমাদের, কারণ সব দিক দিয়ে লস প্রজেক্ট দিয়েছে আমাদের। এই প্রথম আমাদের এরকম সব দিক দিয়ে লসের প্রজেক্ট দেখা দিছে। তবে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। সবাই দোয়া করবেন, আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো উদ্যোক্তা হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অন করে দিবেন, যাতে রেগুলার আপডেট ভিডিও আপনাদেরকে আমি দিতে পারি। সাবস্ক্রাইব ও লাইক দিয়ে, শেয়ার দিয়ে আপনারা উৎসাহিত করবেন আমাকে, যেন আপনাদেরকে রেগুলার ভিডিও দিতে পারি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। নতুন উদ্যোক্তা হতে চাইলে তারা আমার চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।